সারা ভারতে মুদির গদি টিকার এখন আর কষ্টকর হয়ে যাচ্ছে কথা বিশ কোটি মুসলমান ভারতে নেমেছে মোদী সরকারের বিরুদ্ধে আমরাও বলছি মুসলমান ভারতের তোমরা জাগিয়ে ওঠো আমরা বাংলার মুসলমান তোমাদের পথে আসি নেপাল দেখেছেন সেদিনকে কি হতে আন্ডারঅল ফিন্ডার বেড়ার মধ্যে ফেলে দিয়েছে নদীর মধ্যে এবার বিশ্ব একবারে নিজ দিয়ে হাতে এগুলো করবেন লেগেছে একজন করছি ভাই আপনি প্রাইমারি মাস্টার আল্লা আইনের পক্ষে কথা কবেন না করছে না আমি সরকারি লোক বা প্রাইমারি মাস্টার তুই সরকারি কতদিন হলো কত সরকারি চাকরি করি না আর এক লাইভ করছি ভাই আপনি চাকরি করেন না আল্লাহ আইনের কথা কল করছে না বা আমি তহসিলদার আমি খাজনা আদায় করি সকলের সাথে থাকা লাগে আমি এই চিয়ারত থেকে আল্লা আইনের কথা খবর পারবো না যে তুই তুই তো দিনের যে আঠারো সালে দিনের ভোট আজ এই পৃথিবী খারাপ সবচেয়ে খারাপ হচ্ছে হাত দেয়া এই হাতের সুস্থ ব্যবহার আজও যদি বাংলাদেশে মানুষ করে আগামী দিনে বাংলাদেশ জানলাতে পরিণত হবে আমি বলি তো যে এই যে পাঁচই আগস্টের পর যে সরকার আছে বিএনপি যদি একশো উনচল্লিশ সিট নিয়ে আর ইসলামী মোট দল যদি একশো একষট্টি সিট নিয়ে এরা মিল মোহব্বতে যদি এই দেশটা চালিয়ে একবারে দেখাল হয়নি যে না সমাজ একবারে শান্তিতে ভরে গেছে তাহলে কাম হলো হয়নি কিন্তু এখন হয়ে গেছে কি এই আমরা টানাটানি করতে করতে দেখেচ্ছি আপনার টিসু চেনেন ভাই টিসু এটি টিসু আছে টিসু টিসু চেনের নাম মনে করেন এটা টিসু টিসু এবার পাকালে কি হয় হ্যাঁ এটা টিসু এলে টিসু এই টিসু যদি এইভাবে পাকায় তাহলে এটা দড়ি হয় না আমাকে বাংলাদেশের রাজনীতিবিদ দ্বারা আমরা আছি মনে করেন কি টিসু দিয়ে দড়ি পাকাছে পাকা এই এক গ্রুপটা নিচ্ছে এইভাবে এক গ্রুপটা নিচ্ছে আর এই টান এই টিসু সহ্য করে পারবে বাংলাদেশের যে আদর্শ রাজনীতি এটা টিসুর রাজনীতি কথা ক না টিস্যু এরা দু সিরা যায় চান্নাটানি করতে করতে ই এই দলেরও পেছনে পাখা এই দলেরও পেছনে পাখা দুইজন দুই দিন মাথা থাকে না কে পরে কোনো মানুষের মাথা থাকবে এই দুইজনের মাথা তখন শ্যাষ হবে ওর আবার এসব পেতন ধরবি আরে কথা ক না কে চানাটানি করা যাবে না এইবার বাংলাদেশে একটা সুস্থ গণতান্ত্রিক একবার ন্যায় ইনসাপ ভিত্তিক সরকার বাংলাদেশে কায়েম করতে হবে তাছাড়া এই দেশে ডক্টর ইউনুসের কাম বাজি এই দেশ ভালো করবি এই কথা কোন দেখা ওরা খালি এমনি ঢিকি লাগান বসে কিছুই হচ্ছে না ওদের ওর থেকে যে একটা চৌকি তারা দেওয়ালে তাও ভালো হলো কথা কোন দেখা পাঁচ মিনিটের ভেতরে দেশ ঠান্ডা হবে যদি আল্লাহর আইন থাকে আর সৎ লোকের শাসন থাকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় আল্লাহর আইন যদি না থাকে এ দেশেও শান্তি হতে পারে না পারে না এটাই হলো রসুলের সিরিয়াল রসুল দশ বছর সাড়ে বারো লক্ষ বর্গমাইল শাসন করেছেন তার শাসনের তার পায়ের ধুলের এত দাম যারা মসজিদের অবিত হস করে আছেন আপনারা জানেন ওনার যেখানে কবর আছে এই কবর এই রৌদার শীতান যেখানে এখান থেকে তেইশ তেইশ ফুট হল মেম্বর মসজিদে খতিবের যিনি কাজ করতেন রসুল ওই মিম্বরে ক্ষুদ্র পড়ছেন ওনার রওদার থেকে মেহরাব পর্যন্ত তেইশ ফিট জায়গা একজন প্রেসিডেন্ট একজন শাসক একজন নবী একজন মসজিদের ইমাম এই হাতে হাতে হুজরে থেকে যখন মিম্বর যা খুদবা দিয়েছেন এই খুদবা দেওয়ার কারণে আল্লাহ তালা তেইশ ফুট জায়গাকে রিয়াজুল জান্নাতে পরিণত করে দিয়েছেন যেদিন থাকে রাষ্ট্র রাষ্ট্রপতি আর ইমামতি আলাদা হতে সেই দিন থেকে বাংলাদেশে পয়মাল হওয়া শুরু হবে ছয়শো বছর পর্যন্ত ছিল যিনি রাষ্ট্রপ্রধান তিনি ছিলেন ইমাম ছয়শ বছর পর থেকে নয়শো বছর হচ্ছে যিনি প্রেসিডেন্ট তিনি আর রাজত্বর রাজত্ব করবেন আর ইমামতি আলাগ লোক করবেন এখন ইমামতি যদি রাজত্ব যিনি চালান উনি যদি করতেন দশ কেজি গুম মারে খেলে মুক্তাদি সব দাঁড়িয়ে যেত হুজুর আপনার পাশে নামাজ পড়া যাবে না আমি গতকাল শুনেছি আমরা আপনি নাকি দশ কেজি গোম মাই খাতেন এখন এই দুর্নামের কারণে ব্রিটিশ সরকার আইন করে ব্রিটিশের আগে ইহুদিরা আইন করে লর্ড ক্লাইফ থেকে শুরু করে এরা করছে কি ইমামতি আলাদা রাষ্ট্রপতি আলাদা ভগ্রতমার ফারুক রাষ্ট্রপতি ছিলেন ওনার গায়ের জুব্বার ঝুল বড় হচ্ছিল একটা যুবক লাভ দে ওটাকে কথা হুজুর ক্ষুদ্র পরে শুনবো আপনার জামা লম্ব হলো কে বলিন আমাদের দেশের কোন চেয়ারম্যানও বলা যাবি আপনার ব্যাংকত এত টাকা থাকবে কে ওই মমতাজক বলা যাবি এই এত টাকা ফিরি কে এই বলা যাবি এত দূর বলাই লাগবে না তুই এত অকাম করুচ্ছু তালি মামলা হ্যাঁ তাহলে আর উমার ফারুক যুবক বলছেন হুজুর খুঁজবা শুনবো না আপনি আগে জবাব দেন কি জবাব না আপনার জামা আমরা একই সমান কাপড় বাছি আপনারটা কেন ঝুল বড় হলো বলতে হবে তখন উমার ফারুক দাঁড়িয়ে থেকে চিন্তা করছে তাহলে এই উত্তর তো আমার ছেলে ছাড়া কেউ দিতে পারবে না তখন ওনার ছেলে লাভ দে ওটা বলছে ভাই আমার বাবার এই জুব্বাটা এই জন্য লম্বা হয়েছে আমার ভাগে যতখানি কাপড় আমার আব্বারও ততখানি কাপড় কিন্তু আমার বাবা যেহেতু একটা মসজিদে নবীর ইমাম তার একটু জামা নেস্পো শাক লাগবে এই জন্য আমার কাপড় ওনাকে আমি দিয়ে দিচ্ছি আল্লাহ পরে ওই উমার ফারুক বলছেন যুবক তুমি আমার সাথে নামাজের পর দেখা করবে সমস্ত মুক্তাদি চিন্তা করছে যার ভয়ে চল্লিশ দিন হাঁটে না ওই রাস্তা দিয়ে তাই তোমাকে কত দেরি করবে আর আজ কিছু হবি পরক্ষণে দেখা গেল উমর ফারুক ওনার পিঠে থাপা দিয়ে বললেন আমি অন্যায় করলে আমার সামনে বিরোধিতা করার একটা যুবক আমি পেয়েছি অতএব আমি কেয়ামতের দিন জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা বাধা প্রদানকারী যুবককে আমি পেয়েছি ওই যুবকের নামে কি উমর ফারুক মামলা দিছিল কি মামলা রে রাত্রে স্বপ্নে মামলা এই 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 ষোলো বছরের পরে আমি একদিন বাড়ির শুয়ে আছি পুলিশ গাছে বুঝছা পুলিশ গাছে আমার বাড়ির তো ব্যাগ দরজা নেই এখন কুদিক বাড়ায় স্ত্রী বলল যে আজ তো আর ধরা না দেয় বুদ্ধি নেই আমার স্ত্রী বললেন যে না আপনি বাহিরে সাদর থেকে লাভ দেবেন না গুলি করলে পাও ভাঙিয়ে দেবেন মরে দেবেন আপনার লাভ কী তাতে বার গেছেন আর একবার দানায় পনেরো বার হবে তা আমি বললাম ওই কথা তো ঠিক যা হয় হবে তখন আমি ছেলে মেয়ে কাকু না বলে আমার গরু আছে সাত আটটা গরু ওই গরুর গোড়ার ভেতর যা শুয়ে বললাম আমি চিন্তা করলাম যে পুলিশ তো আসলে ঘর তালা তুলে দেখে গরুর গোড়া তো দেখে না আমি দেখ গরুর গোড়ার মধ্যে শুয়ে পড়ছি শুয়ে পড়ছি গরু খালি আমার দেখে খালি ফোর্স ফোর্স করে বুঝছেন আমি তখন গরুর শুয়ে থেকে হাত দেয়া গরুর দুই সো করে লাড়িচ্ছি গরু গরু গুণে রাতের ভেতর দেখ অন্ধকার দেখতে পায়। বুঝে পারছে যে আমার মালিক চুপ করে আছে তখন আমি আল্লাহ ওই অবস্থায় সুপ্রিয়া করলাম আল্লাহ তাই তো তুমি গরুর জবান দাওনি যদি জবান দিতে ই পুলিশ ডাকুলি চোখ নি সার এটি আছে কথা কতক্ষণ দেখা তাহলে আল্লাহ গরু জবান দিয়েছে বাইরে গেছি জবান দেয়নি কথা কতক্ষণ দেখা ওই আর এক কথিক বটের গাছের নিচে শুয়ে আছে শুয়ে থেকে তাকিয়ে এত বড় গাছ আর ফল ছোট এটা কাম হলো এই কয় কয়েতে আল্লাহ কি কাম একটা পাখি ঠোকর মারছে ওই বটের ফল এসে লাখের মাচাপ পড়ছে তখন চিন্তা করছে আমি না এক্ষুনি বলছিলাম যে তালের গাছ বড় এটা ছোট গাছ এক একমাতা তাই বড়ো বড়ো তাল আর এটি বড় গাছ ছোটো ছোটো ফল তালটা এটি ধরলে তো ভালো হল হেনি আর যদি তাল এটি থাকতো আর ইনকা যদি পড়ল হিনি লাখ মুখ শেষ হ্যাঁ কথা কণ্ডা তাহলে আল্লাহর আল্লাহর যে বুদ্ধি বেশি প্রমাণ হলো তাহলে আল্লাহ বলছে আমি যা জানি তোমরা তা তাহলে আল্লাহ বলেছেন কোরআন দিয়ে দেশ চালান আইন আল্লাহ আকবর ইনিল হুকম ইল্লা লিল্লাহ একমাত্র হুকুম চলবে কার আল্লাহ আলাহুল খল ওয়াল আমর সৃষ্টি করেছেন যিনি বিধান দিবেন তিনি আল্লাহর আইন দিয়ে রাজ্য শাসন করা ফরজ এখন আপনি যদি আল্লাহর আইনের আল্লাহর আইন কায়েমের চেষ্টা না করেন আল্লাহর রাজত্ব কায়েমের চেষ্টা না করেন তাহলে আল্লাহর বিরোধিতা করা হবে তাহলে মসজিদের থেকে নামাজ পড়ে যায় যদি আল্লাহর রাজত্বের বিরোধিতা করেন তাহলে আল্লাহর বিরোধিতা করা হলো যে আল্লাহর বিরোধিতা করব ওই আল্লাহকে আমাকে এবাদত কবুল করবে হ্যাঁ আর তাহলে এই এই নামাজ পড়ে কি হচ্ছে নামাজ রোজা হদ যত রকমের ফরয ইবাদত আছে সমস্ত ফরদ ইবাদতের মধ্যে সবচেয়ে দামি ইবাদত হলো আল্লাহর আইন দিয়ে পৃথিবী শাসন করা আল্লাহ কোরআনে বলছেন ওয়ানাইয়াব তাকী গয়র আল ইসলামি দীনান ফলাই উকু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন আমার আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা অনুসরণ করো তার আন্ডারে যদি তোমরা এবাদত করতে থাকো আমি রব্বুল আলমিন তোমাদের কাছ থেকে কোনো আবাদত আলহামদুলিল্লাহ ভাই আমি আপনাদের সামনে অনেক কথা বলেছি যেহেতু সিরাত অন্য বিষয়ে আমি যাব না এই যতগুলি রাজত্বর থেকে শুরু করে সুধারাম পর্দাফর চুরি বন্ধ বন্ধ অন্যায় দুর্নীতি অপকর্ম এগুলো সব রসুলের সিরাত কথা ঠিক না এই সিরাত যদি জমিনে কায়েম না হয় হাজারো বক্তৃতা দেয় কাম হবে না যদি কাম হতো সাইডিক ইনজেশন করে মারা ফেলতে পারল না বক্তৃতার কাপড়ে সুপার বুলু আটা ফেল আর আমারও তো থুতি নাই আমরা হলাম বলার আটা কি দেখ উড়াবেন ওই ধান্দা বাদ দেন অতএব একটা আমরা কবরে যখন যাব এই রাজনীতির প্রশ্নের উত্তর দিতে হবে কবরের যে প্রশ্ন হবে মান বুকা তোমার রবকে ছিল রবের বিধান আমাদেরকে মানতে হবে তবে আমরা কবরে বলতে পারবো রব্বি আল্লাহ কবরে দ্বিতীয় প্রশ্ন করা হবে পলিটিক্যাল প্রশ্ন যেটা পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে পড়া হয় মানুষের জীবন ব্যবস্থা আমার আল্লাহ ফেরস্তা দিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করবেন ও দিনুকা তোমার জীবন ব্যবস্থা কী ছিল আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা হলো ইসলাম আর আমরা যে জীবন ব্যবস্থা মানতেছি আপনার আমার বাপুও কবর জবাব দিয়ে না আপনি বাঁচা থাকলে করলেন মানুষের দল আর মরার পর তার নবীর দলের ঢুকিয়েছেন এটা বাইর সাবা সুলতানাদের গরু গরু কেনার পর সাবদারের কাছে নিয়ে করছেন ভাই গরু কেনা না ফেরত করছে ভাই ফেরত তখন রশিদ দেখি তখন ওই একবারে আইরা ইউনিয়নের রশিদ দেশে আর গরু কিনছে বড় কুমড়ে তোর বাইরে বড় কুমরে তুই বলে গরু ফেরত ইয়ার কে আইরে ইউনিয়নের রশিদ ক্যা কথা মায়না অনুরোধ করছি এগুলো বাদ সাবা হয় আমরা কি আমাদের দিন ধরা খাবো আসুন না আল্লাহ তালা আমাদের সকলকে এই অন্যায় উপকর্ম মূলত পটন করার জন্য আল্লাহ রাজত্ব ছাড়া এই পৃথিবীতে কোনো আইনে শান্তি হবে না হবে না হবে না কথা ঠিক কিনা আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময় তোমার পথে চলতে গিয়ে মরুন যেন হয় আল্লাহ রসুলের সাহাবিদের এই প্রতিজ্ঞা ছিল আসুন আমরা আজকে রাত্রির অনেক হয়ে গেছে এগারোটা তেরো মিনিট বাজে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তালা এই কথাগুলিকে সবাইকে আমল করার তৌফিক দান করুক আমিন সকল রাজনৈতিক দল সকল ইমানদারকে আল্লাহ তালা জান্নাতের পথে কবুল করুক বলুন আমিন আমি এরপর আর কিছু আছে শেষ করে দি ভাই আসল আল্লাহ তালা আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম দেখেন দিনের বেলা দুইবার করে ফাইন বৃষ্টি হত আমাকে ওই দিক এখন একবারে পরিষ্কার আপনারা আরাম পাচ্ছেন সামিয়ানা নাই কিন্তু শান্তিত আছেন বাড়ির থাকলে আরও গরম হলো যার এসি নাই তার দুঃখ হচ্ছে বেশি ঠিক কথা কোন দেখে আর শোন না আল্লাহ তালা আমাদের সকলকে যেন এই কাজ করার তৌফিক দান করেন আমিন ও আখের দাউন আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওর রহমতুল্লাহ আল্লাহ আমিন হরব্বা না জলাম না হুসানা ওয়া আল্লাহ তাগরফুল্লা না ও তার কুন আর নামিনাল আল্লাহ তালা রাসূলের জন্মের মাস রবিউল আউয়াল এই মাসের উদযাপনের মধ্যে আমাদের সবচেয়ে জরুরি রসুলের সিরাত সম্পর্কে আলোচনা করা আল্লাহ বগুড়ার চান্দু স্টেডিয়ামে আল্লাহ আপনার একদল মহেব্বিন কেনী মানুষদেরকে নিয়ে আজকে হাত তুলেছে মেহরবানি করে সন্ধ্যার থেকে নিয়ে পর্যন্ত তারা সময় দিলেন সকলের নাজাতের জন্য এই সময় আপনি কবুল মঞ্জুর করে নেন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের ভেতরে যারা দরদের বাপ মা দাদা দাদি নানা নানি ভাই বেড়াদের স্ত্রী পরিবার যারা পিডাই নিয়ে কবরে চলে গেছে আল্লাহ সকলকে আপনি জান্নাতুল ফেরদেও সেরে মেহমান বানায় নেন রব্বুল আলমিন আমরা যারা জীবিত আছি যে যুবক ভাইরা হাত তুলেছেন যারা কলেজে ফার্সিটিতে লেখাপড়া করেন আল্লাহ তাদেরকে উমারের মতো চরিত্রবান বানায় দেন যারা মাদ্রাসায় লেখাপড়া করে আল্লাহ তাদেরকে হর আলী দিয়ে দেন আয় এখানে এসেই শুনলাম একজন আল্লাহ প্রশাসনিক কর্মকর্তা এক ভাই এসে আই ছিলেন উনি দুনিয়ার হয়েছেন তার দোয়ার অনুষ্ঠান করে নিলেন আল্লাহ তার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন রব্বুল আলমিন এই বগুড়ার জমিনে নামাজগড় ভাই পাগলার গুরুস্থান দুইটা বড় আল্লাহ ওখানে বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার লোক উৎসাহিত আছেন আল্লাহ সকলের কবরগুলিকে আপনি জান্নাতের বাগান দেন আল্লাহ পুরা বাংলাদেশ থেকে আপনি কোরআনের জন্য কবল করে নেন আল্লাহ বাংলাদেশে রাজনৈতিক ব্যবস্থা দিয়ে দেন রব্বুল আলমিন আর কিচ্ছু চাই না আল্লাহ এখানে যত প্রশাসনিক কর্মকর্তা সাংবাদিক ভাইরা শিক্ষিত অফিসার আল্লাহ ব্যবসায়ী ভাইরা ছিলেন সকলকে ইসলাম অনুযায়ী আপনি চলার তো দিয়ে দেন মা বোনেরা যারা হাত তুলেছেন আল্লাহ তাদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন যার ছেলে নাই ছেলে দেয়া দেন নিঃসন্তানিকে সন্তান দেয়া দেন আল্লাহ যারা ব্যবসায়ী হাত তুলেছেন ব্যবসায় বরকত দেয়া দেন আল্লাহ সকল মানুষের কলিজার ভেতর শান্তি কায়েম করে দেন আল্লাহ বিশেষ করে আমাদের এই প্রোগ্রামের সভাপতি হজরত মাওলানা আলমগীর হোসেন ভাই সহ প্রধান অতিথি বিশেষ অতিথি এলাকার কমিটির লোকজন আল্লাহ আমার